বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? একটু চলে এসো। অনেকদিন পর আজকে আসলাম, তো সবাই একটু জয়েন করো। কে কে কোথায় আছো একটু জয়েন করো সবাই। সবাই একটু জয়েন হও, কে কোথায় আছো? তো যদি কেউ লাইভটা দেখে থাকো তাহলে একটু প্লিজ কমেন্ট করবে, তো একটু বলবে আমাকে দেখা যাচ্ছে আর কথাগুলো কি শোনা যাচ্ছে ভালো করে, সেটা একটু বলে দেবে প্লিজ। সবাই একটু ঝটপট করে জয়েন হয়ে যাও, চলে এসো সবাই। অনেকদিন পর আসলাম আড্ডা দিতে, তো সবাই একটু ঝটপট করে চলে এসো। তো একজন জয়েন হয়েছে, সেটা হচ্ছে Tamal Barman. Hi hello, hi hello, বলো কেমন আছো, সেটা বলো কেমন আছো তুমি? জয়েন করো, কে কে কোথায় আছো? অনেকদিন পর আজকে আসলাম তোমাদের সঙ্গে একটু আড্ডা দেওয়ার জন্য, তোমরা একটু সবাই জয়েন হও। আমার কথাগুলো শোনা যাচ্ছে কি? সবাই ঝটপট করে জয়েন হও। তমাল বর্মন, আমি ভালো আছি, তুমি কেমন আছো? হ্যাঁ আমিও ভালো আছি, আমিও ভালো আছি। দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে? তো তমাল বর্মন, দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে। আমার নাকি বিয়েই হবে, আমি জানি তো না, একদিন শুনেছিলাম ওটাই। দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে? তো কে কে টপে আছো একটু কমেন্ট করবে। অনেকদিন পর আজকে আসলাম তোমাদের সঙ্গে একটু আড্ডা দিতে, ঝটপট করে জয়েন হবো সবাই একটু। না আচ্ছা, দুপুরে খাওয়া দাওয়া এখনো হয়নি? দুপুর তো শেষ হয়ে যাচ্ছে, দুপুরে এখনো খাওয়া দাওয়া হয়নি। কাজে আছো বুঝি? মনে তো হয় কাজে আছো, ওই জন্য খাওয়া দাওয়া হয় নাই নাকি? তো টপে কিন্তু সাতজনকে দেখছি, সবাই একটু প্লিজ কমেন্ট করবে। তো সবাই একটু জানাবে যে কে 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 দেখছো আর কে কে কেমন আছো, একটু কমেন্ট করবে।
সাতজনকে টপে দেখতে পাচ্ছি, সবাই একটু কমেন্ট করো। অনেকদিন পর আসলাম তোমাদের সঙ্গে আড্ডা দেওয়ার জন্য। না, ও আচ্ছা, এখন কাজে আছি তো, হ্যাঁ ওটাই তো আমি বললাম, ওই জন্য হয়তো দুপুরে খাওয়া দাওয়া হয়নি। কেন একটা সময় একটা সময় বাড়ি মানে রুমে আসো নাই? খাওয়া দাওয়া করতে একটা সময় আসো নাই? আচ্ছা, তো সবাই একটু ওয়াচিং এ না থেকে সবাই একটু কমেন্ট করো, কে কে দেখছো আমার অনুষ্ঠানটা একটু কমেন্ট করে জানাবে। একটু কমেন্ট করবেন সবাই, কে কে ওয়াচিং এ আছো, নাহলে আমি কিভাবে বুঝবো কে দেখছো। আমি বাইরে না, তুমি বাড়িতে। আমি বাইরে না তো বাড়িতে। ও আচ্ছা, তুমি বাইরে না, এখন বাড়িতে। ও আচ্ছা, বাড়িতে আসছো। আচ্ছা, এখন বাইরে না, তুমি বাড়িতে আসছো। ও আচ্ছা, ওটাই তাই তো বললাম, মানে বাড়িতে থাকলেও তো কাজ করতেছো না নিশ্চয়ই। তাহলে এই বিকেলবেলা গিয়ে বাড়িতে খাওয়া দাওয়া করবে হয়তো। কি কাজ করতেছো বাড়িতে, মিস্ত্রি নাকি? তো সবাই একটু জয়েন করো। আচ্ছা, তাহলে বাইরে থেকে বাড়িতে আস এসেছো। ও তমাল কামাল বর্মন, বাড়ির কাজ। ও আচ্ছা, বাড়ির কাজ করছো। তাহলে বাড়ির কাজ করছো কিন্তু বাড়িতে এখনো খাও নাই, এটা কিরকম কথা? কাজ করছো বাড়িতে, আবার বাড়িতে এখনো খাওয়া দাওয়া করনি, রান্না সে রান্না এখনো হয়নি, ওটাই হবে। না, আমাদের ওইরকম হয়, দুপুরে খাওয়াটাও একটু লেট হয়, কাজের দিন থাকলে আর কি। বাড়িতে ওইরকমই হয়, সকালে খাওয়া খাবার খেতে খেতে দশটা এগারোটা বেজে যায়, আবার দুপুরে খাবার খেতে খেতে চারটা পাঁচটা বেজে যায়, আমাদেরও ওইরকম হয়। সেটা কিচ্ছু না, তা খেয়ে নাও, খেয়ে নিয়ে বাড়িতে কাজ করো। তো বাড়িতে সবাই ভালো আছে তো?
বাড়িতে সবাই ভালো আছে তোমার তমাল বর্মন? রান্না হয়ে গেছে, আমি এখনো খাইনি। ও আচ্ছা, ওটাই, রান্না হয়ে গেছে, এখনো খাওয়া নাই। হ্যাঁ, কাজের নেশায় থাকলে না আমার খাওয়াটা একটু মানে যদি অল্প একটু কাজ থাকে তো ওটাই করেই তারপর খেতে মানে ইচ্ছে করে। ওটাই ঠিক, রান্না হয়ে গেছে খাওয়া নেই, ওটাই কাজের ধান্দায় থাকলে না ওইরকমই হয়। বুঝেছি বুঝেছি, গ্রামের বাড়িতে ওই রকমই সবারই। তো কে কে আছো সবাই একটু কমেন্ট করে জানাও। তো তমাল বর্মন, অসংখ্য ধন্যবাদ তোমাকে আমার সঙ্গে কথা বলার জন্য। তো রিমু আপু ভালো আছো? হ্যাঁ আমি ভালো আছি, বলো তুমি কেমন আছো? রিমুটা ছেলে না কি মেয়ে সেটা বুঝলাম না। আমি ভালো আছি, যেটা হোক বোন হোক অথবা ভাই হোক, তুমি কেমন আছো সেটা বলো। রিমু তো তুমি ছেলে কি মেয়ে মানে বুঝতে পারতেছি না। আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো। তুমি নিশ্চয়ই বাংলাদেশ থেকে দেখছো, যেটা আর কি আইডিয়া আমার। তুমি নিশ্চয়ই আমাকে বাংলাদেশ থেকে দেখছো, তাই না? রিমু আমিও ভালো আছি, আমি মেয়ে। ও আচ্ছা ঠিক আছে বনু, আমি বললাম না আমি মানে ঠিক মতো বুঝতে পারলাম না, এখন কি বলে ডাকবো বলো। আচ্ছা তুমি মেয়ে বলতে আমার বোনু অথবা দিদি হবে, যেটাই হোক। তো ভালো আছো তুমি? ও আচ্ছা, তুমি কি বাংলাদেশ থেকে দেখছো? তুমি কি আমাকে বাংলাদেশ থেকে দেখছো? জি আপু, আমি বাংলাদেশ থেকে বলছি। আচ্ছা, আমি যেটা আর কি আইডিয়া করেছি ওটাই ঠিক আছে। অসংখ্য ধন্যবাদ বনু তোমাকে আমার সঙ্গে কথা বলানোর কথা বলার জন্য অসংখ্য ধন্যবাদ। কেননা বাংলাদেশ থেকে দেখছো আমাকে অনেকটাই ভালো লাগে। আমি কোথায় থাকি ইন্ডিয়ায়, আর তুমি দেখছো বাংলাদেশ থেকে, অনেকটাই মানে ভালো লাগার একটা কথা না, তাই না? আচ্ছা, তো তুমি আজকে আমার লাইভে প্রথম এলে, আর ভিডিওতে কোনোদিন কমেন্ট পাইনি তোমার কোনোদিনও, তো অসংখ্য ধন্যবাদ তোমাকে। শেষ হয়ে গেছে, যাই জগৎ। তো বলো বনু, কিছু বলো, কিছু জিজ্ঞেস করার থাকলে কিছু বলতে পারো। আর বলো, বাংলাদেশে তো আমার না আমার না খুব ইচ্ছে বাংলাদেশ যাওয়ার, কিন্তু বাংলাদেশ যাবো কিরকম করে বলো? আমার খুব ভালো লাগে বাংলাদেশে ঘুরতে যাওয়ার, কিন্তু এ জন্মে আর যাওয়া হবে না। আচ্ছা, আমাদের আত্মীয় আছে ওই মানে আমার আত্মীয় বলতে কি সেরকম আমার না, মানে এই আশেপাশে আর কি আত্মীয় আছে, তো ওদের সঙ্গে কি আর যাওয়া হবে বলো?
কি কি করছে? তো বলো তমাল বর্মন, তুমি কি চলে গেলে খাওয়ার জন্য? তো তমাল বর্মন, তুমি যদি থেকে থাকো একটা কমেন্ট করো। তোমার মানে এখানে তো বুঝতে পারছি না না তুমি একজনকে দেখছি শুধু, কে এখন আছো, রিমু বুনু না তমাল? বলো তো আমি কি করতেছি। দেখো এই যে দেখো আমি কি করতেছি। তো রিমু বুনু কিছু কমেন্ট করো। তো কে কে জয়েন আছো, তো কে কে জয়েন আছো একটু সবাই কমেন্ট করে জানাবে। তো কে কে আছো একটু কমেন্ট করে জানাবে। যাই হয়ে গেছে, কথা শেষ হয়ে গেছে নাকি? হয়ে গেছে জায়গাটা। তো কে আছো একটু বলবে। কিছু পাই ভালো পাই ছেলে মেয়ে। তো কে আছো একটু কমেন্ট করবে। কমেন্ট আসছে না কেন?
কমেন্ট পাচ্ছি না কেন কারোরও, একটু কমেন্ট করে জানাবেন।
একটা ঠোঙা আনি ঠোঙা ঠোঙা নিয়ে
ঠোঙা আছে,
আমার ঘরে ঠোঙা একটা
ওটাতে রাখা লাগবে। হয়ে গেছে, তিনখান পাতা হয়ে গেছে অলরেডি শেষ।
এই জানা তোমরা ভগবান।
কে আছো একটু কমেন্ট করে জানাও। আরে যাক, কেউই কমেন্ট করছো না, সবাই দেখতেছোই শুধু, কমেন্ট তো করো। কমেন্ট আসছে না কেন? কমেন্টই তো পাচ্ছি না।